আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে বুশির বস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে সান্তারা বুশির বস্তা। আর এই বুশির বস্তাটা আমার কাছ থেকে নিচে উনত্রিশশো টাকা। এই যে দেখতেছেন উনত্রিশশো টাকা। আমাদের এদিকে দেখা যায় যে যখন কোরবানির ঈদ আসতে আসতে এই বুশির বস্তাটার দাম প্রায় চার হাজার টাকা হয়ে যায়। তো এখন চিন্তা করলাম যে এই যে বুশি এভাবে যদি চার হাজার টাকার বস্তা যদি বুশি কিনে যদি গরুরে খাওয়াই, কোরবানি একটা ষাঁড় গরু কয় টাকা বিক্রি করবো, লাভ কি হইব? লাভ হইতো না, লাভের সাথে লসের ডান্ডিয়াটা একটু বাড়ি থাকবো। তো চিন্তা করলাম যে এই যে আলুগুলো দেখা যাইতেছে, বাজার থেকে আলু নিয়ে আসলাম, তো ছোট ছোট আলুগুলার আজকে ষাঁড় গরুরে দিয়ে দেখি এগুলো খায় কিনা। মাশাআল্লাহ, গরুটা দেখলাম যে এই যে আলুগুলারে খুব জোরে জোরে খাইতে আছে, কারণ হলে এত পছন্দ মনে হইতেছে একটু বেশি হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে গরুকে আলু খাওয়ানো কতটুকু সঠিক নিয়ম আছে একটু জানান যদি কেউ জানেন। আর গরুর আলু খাওয়ালে কোনো ধরনের সমস্যা হয় কিনা এটা একটু কমেন্ট করে জানাইবেন। কারণ অনেকেই দেখি আমি মানে ইউটিউবের ভিতরে দেখছি যে অনেকে গরুকে আলু খাওয়াইতে আছে। তো আসলে আমি ওইখান থেকে দেখে আমি একটু টেস্ট করতে আসি যে আসলে কি গরু আলু খায় কিনা। এখন দেখতেছি মাশাআল্লাহ গরুটা দেখতে খুব সুন্দরভাবে আলুগুলা খাইতে আছে। তবে এই আলু খাবার উপকারিতা বা অপকারিতা এই বিষয়টা আমি জানি না, কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানাইয়েন। বা যারা অভিজ্ঞ খামারি আছেন বা খামার সম্পর্কে অভিজ্ঞতা ভালো আছেন বা আগে আলু খাওয়াইছেন বা আলু খাওয়াইলে কোনো সমস্যা হয়, এই ধরনের কোনো কিছু যদি জানা থাকে একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমি এখানে মানে পাঁচ কেজি আলু নিয়ে এসেছিলাম, তো এটার আমি প্রায় দুই কেজির মতন কাটিয়ে দিয়েছি, দেখতেছি এটা খাইতে আছে। যাই হোক, আমরা জানি যে গরু সবসময় আঁশ জাতীয় যে সকল খাবার আছে ওইগুলাই বেশি খায়, কিন্তু এইসব আলু টালু যে খায় আমি জানতাম না যদি খামার সেক্টরে না আসতাম। কারণ অনেকে দেখি যে এরকম আলুরে কিনে আনি, মানে আলু যেহেতু এখন সস্তা, পাঁচ কেজি আলু মাত্র একশো টাকা নিচে, এই জন্য অনেকে কি করে গরুকে আলু খাওয়ায়। তো আসলে আলু খাওয়াটা ঠিক কিনা একটু কমেন্ট করে জানাইন। আর এই যে দানাদার খাবার মানে ভুসি যেগুলো দেখতেছেন, গমের ভুসি, এগুলা তো বাইরে কোরবান আসতে আসতে যে এগুলোর দাম কোথায় যে চলে যাবে তার কোনো গ্যারান্টি নেই। আবার অনেকে বলে ভাই কোরবানি তো গরুর দাম বেশি, বা অনেক সময় অনেকে বলে যে মাংসর দাম বেশি। আসলে এই যে ভুসির দাম বেশির কারণে মাংসর দাম কোরবানি গরুর দাম বাড়তি হয়ে থাকে। আর আমার সাদা ফরিটা প্রেগনেন্ট, ওইটারে ওইটার মতন খাবার দিই। আর এটা হচ্ছে যে কি দুধের গরু, দুধের গরুটারে দুধের মতন খাবার দিই, মানে ওইটা থেকে যেহেতু আমরা দুধ দহন করি সেজন্য ওটার একটু খাবারটা বেশি দিই দানাদারটা। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে শাহিওয়ালের একটা বকনা, একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বকনা। তো এটাকে একটু খাবারটা কম দিই, কারণ এটার ভিতরে যদি তেল চর্বি যদি ভিতরে চর্বি টর্বি বাঁধা যায় এটা কিন্তু আর প্রেগনেন্ট হইতো না, অর্থাৎ হিটে আসতো না, এই জন্য এটার খাবার একটু কম দিই। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, মানে যে গরুটা যেরকম ওইটাকে ওইরকমভাবে খাবার দিতে হবে। এই যে সাদা ফরি যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রেগনেন্ট, এটারে যেরকম খাবার দিই, কিন্তু ওই যে গাভী যেটা ওইটার ওইরকম খাবার দিই না, মানে যেটা যে পরিমাণ খাবার ওই পরিমাণে দিছি। আর এই সারটারে আমি দেখছেন এখানে আলু দিছি, সাথে এই যে ভুসিগুলো দিছি, এগুলো কিন্তু খুব মজা করে খাইতে আছে। আর আমার খামারের অবস্থা দেখছেন না মাশাআল্লাহ। এই যে প্রথমে একটা ষাঁড় গরু, তবে আমার এখানে মানে গাভীর সাথে ষাঁড় গরু রাখাটা ভুল হয়েছে, যেহেতু আগে কিনে আলাইছি, কারণ প্রথম অবস্থায় করতে অনেক কিছুই ভুল হয়। তো ভুল বেলান্তি ঠিক করি তখনই কি সফল খামারি হমু, যখন ভুল বেলান্তি সব কিছু ঠিক করিয়ে এলে আমার তখন, কারণ নতুন অবস্থায় সবাই একটু ভুলের ভিতরে থাকে, কিছু করার না। আর এখানে দুইটা ষাঁড় বাছুর আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।